আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমরা সকলেই কিন্তু ভিপিএন ইউজ করে ফেসবুক চালাই, কিন্তু আমরা অনেকেই জানি না যে ভিপিএন ইউজ করে ফেসবুক চালালে কোনো সমস্যা হবে কিনা। তো আজকে আমরা দেখাতে চলেছি কোন ভিপিএন ইউজ করে ফেসবুক চালাবেন আর ভিপিএন ইউজ করে ফেসবুক চালালে কোনো সমস্যা হবে কিনা। তো চলুন শুরু করা যাক।
ধরুন আপনি আপনার পাশের বাসার কোনো একজন সুন্দরী মেয়ের সঙ্গে দেখা করার জন্য তার বাসায় যেতে চান, কিন্তু সমস্যা হচ্ছে আপনি নিজে কোনোভাবেই নিজের নাম পরিচয় ব্যবহার করে তার বাসায় যেতে পারবেন না, কারণ ওই বাসায় দারোয়ান আপনাকে চিনে ফেলবে। তখন আপনি একটা বুদ্ধি করে একটি বোরকা পরে মেয়ে সেজে ওই বাসায় কোনো বাধা ছাড়াই চলে গেলেন। এই উদাহরণে বোরকা হচ্ছে ভিপিএন, কারণ এটা আপনার নিজের পরিচয় লুকিয়ে রেখে আপনার কাজে সহায়তা করেছে। ভিপিএন দিয়ে আপনি আপনার আইপি অ্যাড্রেস পরিবর্তন করে অন্য একটা আইপি অ্যাড্রেস দিয়ে দিব্যি ইন্টারনেটে ঘুরতে পারবেন, যার ফলে কেউ আপনার প্রকৃত পরিচয় বা আপনি কোথা থেকে ইন্টারনেট চালাচ্ছেন তা জানতে পারবে না। যেসব ওয়েবসাইটে আপনার প্রবেশে বাধা সেগুলো ভিপিএন ব্যবহার করে সহজেই ঘুরে আসতে পারবেন। সাইবার জগৎ এর নেতা হিসেবে পরিচিত হ্যাকাররা নিজেদের আড়াল করার জন্য ভিপিএন ব্যবহার করে থাকে। তো এই ভিপিএন ব্যবহারে কোনো অসুবিধা নেই, তবে ফেসবুকের ক্ষেত্রে একটু সমস্যা আছে। সেটা হলো যেহেতু ভিপিএন ফোনের আইপি চেঞ্জ করে দেয়, তাই চেষ্টা করবেন এক কান্ট্রি সিলেক্ট করে চালাতে। বারবার আইপি চেঞ্জ হলে ফেসবুক এটাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস দেখে আইডি লক করেও দিতে পারে। এমনকি date of birth, email, number এগুলো পরিবর্তন করাও রিস্ক। যদি বারবার log out plus log in করার চেষ্টা করেন তাহলেও আইডি লক হওয়ার সম্ভাবনা থাকবে। আর চেষ্টা করতে হবে ভিপিএন অল টাইম কানেক্ট করে রাখতে, নেট অফ করে দিলেও যেন ভিপিএন কানেক্ট থাকে, তাহলেই আপনার আইডি সম্পূর্ণ সেফ থাকবে।